নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। 5ই আগস্ট থেকে উত্তপ্ত বাংলাদেশ। গত কয়েক মাস ধরেই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা আক্রান্ত হচ্ছেন। সেখানে ইস্কনের মহারাজ চিন্ময় প্রভু তিনি গ্রেপ্তার হয়েছেন। ভারতবর্ষের সম্মান বাংলাদেশে ভুলুণ্ঠিত হচ্ছে, ভারতের জাতীয় পতাকাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে, গোটা ভারতবর্ষ জুড়ে প্রতিবাদ হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল এই ঘটনার তীব্র নিন্দা করছেন, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ কেন? কোন কোন রাজনৈতিক দল প্রশ্ন তুলছেন, নরেন্দ্র মোদীর বিজেপি একই দোষে দুষ্ট, এ রাজ্যেও বা এ দেশেও সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, বিশেষ করে দলিত এবং মুসলিমরা আক্রান্ত হচ্ছেন। এই অভিযোগ বিভিন্ন রাজনৈতিক দল করছেন। একটা তথ্য দিয়ে জানিয়ে রাখি, বিভিন্ন যে হোম ডেলিভারিগুলো রয়েছে, সুইগি, জোম্যাটো, অ্যামাজন, তাদের ডেলিভারি বয়দের কাছ থেকে ডেলিভারি নিচ্ছেন না বহু পরিবার, যদি সেখানে দেখা যায় যে তারা সংখ্যালঘু। অর্থাৎ ধর্মীয় অনুপ্রবেশ কিভাবে ভারতের বিভিন্ন পরিবারের মধ্যে প্রবেশ করেছে। গত 10 বছর আগেও ভারতবর্ষের অবস্থা এইরকম ছিল না। সংখ্যালঘুদের উপর আক্রমণ বিভিন্ন দেশেই হয়, কিন্তু বাংলাদেশে যেভাবে মাত্রা অতিরিক্ত সংখ্যালঘুদের উপর আক্রমণ করছেন, তাতে প্রধানমন্ত্রীর বড়সড় পদক্ষেপ নেওয়া উচিত। শুধুমাত্র টেলিফোনে দুই রাষ্ট্রপ্রধানের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান হবে না। ইতিমধ্যেই দেখা গেছে কলকাতা সহ বিভিন্ন জায়গাতে বিজেপির নেতৃত্ব তারা কিন্তু এই সংখ্যালঘুদের উপর আক্রমণ নিয়ে পথে নেমেছেন। একটা তথ্য দিয়ে রাখি, গত কয়েকদিনে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ বেশ কিছুটা বেড়েছে। জল জঙ্গল দিয়ে বিএসএফ এর চোখে ফাঁকি দিয়ে, কখনো অর্থের বিনিময়ে তারা বাংলাদেশ ত্যাগ করে ভারতবর্ষে এসে অবস্থান করছেন, জালি কাগজপত্র বানাচ্ছেন। গতকাল কলকাতার কিড স্ট্রিট থেকে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছেন। তারা আওয়ামী লীগের সদস্য এবং বিএনপির সদস্য বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চুপ থাকার কারণ হিসেবে বিভিন্ন অবিজেপি রাজনৈতিক দলগুলি অভিযোগ করছেন যে ভারতবর্ষেও সংখ্যালঘুরা এই বিজেপির রাজত্বে সুরক্ষিত নয়, কিন্তু দেশের যে সাংবিধানিক পরিকাঠামো রয়েছে, এদেশের যে গণতন্ত্র রয়েছে, তাতে সমস্ত ধর্মের মানুষ এক ছাতার তলায় থাকেন। এই ধর্মীয় লড়াই কিন্তু ভারতবর্ষে ছিল না। কিন্তু বর্তমানে বাংলাদেশে যেভাবে জামাত এবং মৌলবাদীরা এই ইউনূস প্রশাসনকে চালাচ্ছেন, তাতে যত দিন যাচ্ছে ততই হিন্দু সংখ্যালঘুদের বাংলাদেশে বেঁচে থাকা এক কথায় অত্যন্ত দুশ্চিন্তার কারণ হিসেবে দেখা দিয়েছে। গত দুদিন আগে শুভেন্দু অধিকারী একটা সাংবাদিক সম্মেলন করে বলেছেন, বাংলাদেশ থেকে যারা আসছেন তাদের এ রাজ্যে চিকিৎসা বন্ধ করা উচিত, বাংলাদেশের সমস্ত দ্রব্য বয়কট করা উচিত। কারণ আমরা জানি বাংলাদেশ থেকে বহু রোগী বাইপাসের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করাতে আসেন, কিন্তু 5ই আগস্ট থেকে তার পরিমাণ বেশ কিছুটা কমেছে। কিন্তু চিকিৎসা পরিষেবা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ ভারতবর্ষে যে বাংলাদেশি পেশেন্টগুলো আসে তাদের চিকিৎসা যদি না করা হয় তাহলে তো একই প্রশ্ন বাংলাদেশে উঠবে। সেখানে যে ভারতীয় কোম্পানির ব্যবসা রয়েছে, দূতাবাসে যেসব কর্মীরা রয়েছেন ভারতীয়, তাদের ক্ষেত্রেও তো একই জিনিস হবে। অর্থাৎ সেসব বোকা বোকা যুক্তি, বোকা বোকা রাজনৈতিক বক্তব্য, তার কোনো গুরুত্ব নেই। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবিলম্বে মুখ খুলে বাংলাদেশের যে প্রকৃত সমস্যা তা সমাধান করার চেষ্টা করুন। অন্যদিকে বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনীও কিন্তু এই মৌলবাদী এবং জামাতের কথাতে চলছেন। তারাও কোনো রকমভাবে বাংলাদেশের ক্ষমতা তাদের হাতে নিতে চাইছেন না। যেভাবে বাংলাদেশের পরিস্থিতি তৈরি হয়েছে, প্রতিটি হিন্দু পরিবারকে দেখে দেখে আক্রমণ করা হচ্ছে, ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে ভাঙা হচ্ছে, মন্দিরগুলোকে ভাঙা হচ্ছে, বিভিন্ন যে ইস্কন রয়েছে সেখানের উপর আক্রমণ করা হচ্ছে। কিন্তু পশ্চিমবঙ্গে যেখানে সবচেয়ে বেশি বাংলাদেশিরা থাকে, সেখানে কিন্তু সুরক্ষিত তারা। বাংলাদেশ থেকে যারা রাজ্যে থাকেন, এসেছেন, তাদের প্রতি যেমন বাংলার মানুষ তেমনি ভারতের মানুষও এই মুহূর্তে সেরকম কোনো রিয়্যাক্ট করছেন না, কারণ সমস্ত রাজনৈতিক দলই প্রতিবাদ করছেন। তবে শুধুমাত্র রাজনৈতিক আন্দোলন এ রাজ্যে করলে হবে না বা এদেশে করলে হবে না, অবিলম্বে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে অবিলম্বে কঠিন পদক্ষেপ নিতে হবে। মোহাম্মদ ইউনূস যদি ভেবে থাকেন যে তিনি যা খুশি তাই করবেন, সেই ক্ষমতা তার নেই। এতগুলো মানুষের জীবন নিয়ে তিনি ছেলেখেলা করছেন। তিনি নাকি নোবেল প্রাইজ পেয়েছেন শান্তির জন্য। এই হচ্ছে শান্তির অবস্থা। এই মোহাম্মদ ইউনূসের শিরদাঁড়া বলে কিছু আছে? কারণ যেভাবে দিনের পর দিন আক্রমণ হচ্ছে, সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করা হচ্ছে, এই ইউনূস প্রশাসনের মদতে বেশ কিছু সংবাদ মাধ্যম সেখানে গত কয়েকদিন আগে সংবাদ পরিবেশন করছিলেন যে সেখানে সংখ্যাগরিষ্ঠ, অর্থাৎ সে রাজ্যের, সে দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ নাকি সেখানের হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করার জন্য পাহারা দিচ্ছেন। এইসব ছেদ কথার কোনো গুরুত্ব নেই। মোহাম্মদ ইউনূস তিনি গোটা বিশ্বের কাছে এই মুহূর্তে ভিলেন হয়ে গেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কেন এই রিয়্যাক্ট করছেন না, তা নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলছে বিভিন্ন রাজনৈতিক দল। কারণ ভারতবর্ষেও যেভাবে সংখ্যালঘুদের ওপর আক্রমণ ইতিউতি হয়েছে, প্রধানমন্ত্রী বড়সড় পদক্ষেপ নিতে গেলে তাকেও এইরকম প্রশ্নের মুখে পড়তে হবে। তাই তিনি হয়তো চুপ করে রয়েছেন।
প্রতিদিন আপনাদের এই প্রতিবেদনের মাঝখানে একটা অনুরোধ করি, আজও সেই অনুরোধ করছি, আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি ক্লিক করুন, তাতে আমি লাভবান হব। বেল আইকনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এবং নতুন নতুন প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে পারবো। অর্থাৎ যে কথা বলছিলাম, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিদেশ মন্ত্রী অবিলম্বে মুখ খুলুন, বাংলাদেশের সংখ্যালঘুদের বাঁচানোর চেষ্টা করুন। ভারতবর্ষে যে সৌহার্দ্য সম্প্রীতির পরিবেশ রয়েছে তা ঠিক রাখার চেষ্টা করুন। তার রাজনৈতিক দলকে অবিলম্বে সম্প্রীতির বার্তা তার দলের পক্ষ থেকে দেয়া হোক, না হলে প্রতিবেশী রাষ্ট্রে এইভাবে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছেন, পশ্চিমবঙ্গেও একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে পারে। তাই ধর্মীয় সুরসুরানি বন্ধ করে ধর্মীয় আগুন নিয়ে না খেলায় রাজনৈতিক দলগুলোর কাছে শ্রেয়। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের প্রতিবেদনে আপনাদের স্বাগত জানিয়ে আর একটা কথা বলি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।